নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমাদের জন্য ভূগোল বিষয়ে দ্বিতীয় অধ্যায় পৃথিবী গোল 15 থেকে 18 পেজ তোমাদের পাঠ্য বইয়ের এই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তার উত্তর সহকারে তোমাদের আজ সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় এবং ইতিহাসের সমস্ত যেগুলো আছে ফার্স্ট ইউনিট টেস্টে আসার মতো সমাধান করে দেওয়া আছে। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথম প্রশ্ন আছে, দেখো প্রশ্নমান 1, জিওড শব্দের অর্থ কি? উত্তরটা হবে পৃথিবীর মতো দেখতে। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর মেরু ব্যাস কত? উত্তরটা হবে 12,714 কিমি। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? উত্তর হবে 12,756 কিমি। এই দুটো প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, খুব আসে পরীক্ষায়। পরবর্তী প্রশ্ন দেখো, পর্তুগিজ নাবিক ম্যাগেলান কত সালে জাহাজ নিয়ে যাত্রা শুরু করেন? এটা উত্তরটা হবে 1519 সালে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, প্রাচীনকালে নাবিকরা কোন যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করতে? উত্তরটা হবে পৃথিবীর মতো। এখানে একটু ভুল আছে এই প্রশ্নের উত্তরটা, তোমাদের পরবর্তী সময় আমি এটা কারেকশন করে দেবো। পৃথিবীর সর্বনিম্ন স্থান কোনটি? এটা উত্তর হবে প্রশান্ত মহাসাগর মারিয়ানা খাত। উপরের প্রশ্ন কিন্তু ভুল আছে। পরের প্রশ্নটা দেখো, পৃথিবীর সর্বোচ্চ স্থান কোনটি? উত্তর হবে মাউন্ট এভারেস্ট। পরের প্রশ্ন দেখো, কে প্রথম বলেন যে পৃথিবী গোলাকার? উত্তর হবে পিথাগোরাস। আগের প্রশ্ন উত্তরটা হবে সম্ভবত কম্পাস, হ্যাঁ তোমরা একটু দেখে নিও। পরে দেখো, প্রথম ভূগোলবিদের নাম কি? উত্তরটা হবে এরাটোস্থেনিস। পরের প্রশ্ন দেখো, কোন ভারতীয় বিজ্ঞানী পৃথিবীর গোলীয় আকৃতি সমর্থন করেন? উত্তরটা হবে আর্যভট্ট। পরের প্রশ্ন দেখো, প্রাচীনকালে মানুষ কি দেখে উত্তর দিক নির্ণয় করতে? উত্তর হবে ধ্রুবতারা। পরের প্রশ্নের উত্তরটা দেখো, উত্তরটা হবে পর্তুগাল। পরের প্রশ্ন দেখো কি আছে, মারিয়ানা খাতের গভীরতা কত? উত্তরটা হবে 10,915 মিটার। পরের প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্টের উচ্চতা কত মিটার? উত্তরটা হবে 8,848 মিটার। পরের প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? উত্তরটা হবে নেপালে। পরের প্রশ্নের উত্তরটা দেখো, চাঁদ সূর্য তারা। প্রাচীনকালে দিক নির্ণয় করা হতো কিসের দ্বারা? এটা উত্তর হবে চাঁদ সূর্য তারা। পরের প্রশ্ন দেখো কি আছে, এবার দেখবো আমরা 2 নম্বরের দিগন্ত রেখা কাকে বলে? উত্তরটা হবে কোনো ফাঁকা মাঠ বা কোনো উঁচু জায়গায় দাঁড়িয়ে চারদিকে তাকালে মনে হয় আকাশ ও ভূমি যেন দূরে এক জায়গা বরাবর বৃত্তাকারে মিলিত হয়েছে, এই বৃত্তরেখাকে দিগন্ত রেখা বলে। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর ব্যাসার্ধ কাকে বলে? উত্তরটা হবে পৃথিবী পৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্বকে পৃথিবীর ব্যাসার্ধ বলে। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, জিওড বলতে কী বোঝো? উত্তরটা দেখো, গ্রিক শব্দ জিও ও ইডিস মিলে জিওড শব্দের উৎপত্তি। জিও এর অর্থ পৃথিবী এবং ইডস এর অর্থ দর্শন বা দেখত। অর্থাৎ জিওড শব্দের অর্থে পৃথিবীর মতো দেখতে বা পৃথিবীর সদৃশ। পৃথিবীর প্রকৃত আকৃতি কোনো বস্তুর সঙ্গে তুলনা করা যায় না বলে বলা হয় পৃথিবীর আকৃতি পৃথিবীর সদৃশ। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।